আজকের দিনটা খুবই মেঘলা, তো ভাবছিলাম কেন নয় একটু ভিন্ন কিছু খাওয়া যায়। তাই যেই ভাবা সেই কাজ, ভাত বসিয়ে দিলাম। এরই মধ্যে ভাত হয়ে গিয়েছে, আর এখন আমি আগে থেকে বেটে রাখা ডাল দিয়ে ডালের বড়া আর ডিম ভেজে আজকের লাঞ্চটা করে নেব। যখন গদবাঁধা তরকারি খেতে খেতে আর ভালো লাগে না, তখন আমি এইভাবে একটু খাবারের স্বাদ চেঞ্জ করার জন্য করে থাকি, মাঝে মাঝে করে থাকি। আর এভাবে খেলে কিন্তু অনেক তৃপ্তি লাগে। আপনারা কে কে আমার মতো এভাবে খেয়ে থাকেন কমেন্টসে জানাবেন।